ভরতপুরে দুই পাখি শিকারী গ্রেপ্তার, উদ্ধার প্রচুর বগারি পাখি। প্রচুর বগারি পাখি সহ দুই চোরা শিকারীকে গ্রেপ্তার করল পুলিশ ও বন দপ্তরের কর্মীরা। বুধবার রাতের ওই ঘটনা ভরতপুর থানার মাসলা গ্রামের মাঠের। ধৃতরা হলো সাজিব শেখ ও জেহাদ শেখ। ধৃতদের বাড়ি ভরতপুর থানার গোবিন্দপুর বেরবাড়ি এলাকায়। বৃহস্পতিবার ধৃতদের কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক একদিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। শুক্রবার আবারও তাদের আদালতে তোলা হবে। কান্দি মহকুমা বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে ওই দুই চোরা শিকারী মাঠের মধ্যে জাল বিছিয়ে বগারি পাখি শিকার করছিল। গোপন সূত্রে এই খবর পেয়ে হিল স্বেচ্ছাসেবী সংস্থার কর্মী ও পুলিশ সেখানে পৌঁছে তাদের গ্রেপ্তার করে। প্রচুর বগারি পাখি উদ্ধার করার সাথে দুটি জালও বাজেয়াপ্ত করা হয়েছে। তারই কিছু চিত্র দেখুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
তোমার নাম কি?
বাদশা শেখ।
বাবার নাম কি?
হৃদয় শেখ।
গ্রাম?
গোবিন্দপুর।
ওর উপর লাইন মারতে হবে না। তোমার নাম কি?
সজীব শেখ।
কি নাম?
সজীব শেখ।
সজীব। বাবার নাম কি? আব্বার নাম?
আব্বার নাম হাফিজুল শেখ।
বাড়ি কোথায়?
গোবিন্দপুর।
থানা কি?
ভরতপুর।
জেলার নাম কি? এই, তোমার জেলার নাম কি?
মাসলা এই পোস্ট অফিস মাসলা।
পোস্ট অফিস জেলা কি মুর্শিদাবাদ?
মুর্শিদাবাদ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।